নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা আজকে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আয়ুসকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি বিষ্ণুপুরে ডক্টর মনোজ কুমার সোনিগ্রির কাছে। তো তোমাদেরকে সাথে সেটাই শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা প্রথম থেকে করা হয়নি, বাড়ি থেকে ভিডিওটা করা হয়নি। তার কারণ হচ্ছে সকালবেলা খুব তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তাই ভিডিওটা বাড়ি থেকে করা হয়নি। তাই অর্ধেক রাস্তা থেকেই করলাম, আর রাস্তায় গিয়ে কিছুটা ক্যামেরাটা করলাম। তো তোমরা দেখতে থাকো। এই দেখো রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি, খানিকটা পৌঁছে গেছি। তারপর আমরা নিজের দিকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা তিনজনে যাচ্ছি। তো আয়ুষকে জ্বর এসেছে বলে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম। আর ওর মাথায় একটা রুমাল টুপি বেঁধে দিয়েছি, যাতে সকালে ঠান্ডাটা না কানে লাগে, তাহলে আরও বেশি জ্বর চলে আসবে, ঠান্ডা লেগে যাবে। আর চলো রাস্তায় যেতে যেতে যে নদীটা পার হয়ে আমরা সেই নদীটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই নদীটা এখন বৃষ্টি সেরকম কিছু হয়নি বলে তাই নদীটা ভর্তি হয়ে পর্যন্ত। যখন প্রচুর বৃষ্টি হয় বর্ষার কারণে, বৃষ্টির কারণে নদীটা ভর্তি হয়ে নৌকা দিয়ে পারাপার করতে হয়। এখনও ভর্তি বলে তাই দিয়ে ব্রিজের উপর পারাপার করছি। যখন নদীটা ভর্তি হয়ে যায় তখন আমরা মেন রোড দিয়ে যাওয়া আসা করি। আর এটা দিয়ে গেলে, নদীর এইটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয় যায়। তো আমরা বিষ্ণুপুরে যাচ্ছি ডাক্তার দেখাতে। চলো তোমরা দেখতে থাকো, পুরো নদীটা তোমাদেরকে শেয়ার করলাম। তো কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর তারপর নদীর ওপারের রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমরা বিষ্ণুপুর ঢুকেও গেছি। বিষ্ণুপুর ঢুকতে এরকম একটা বড় গেট পড়বে, সেখান থেকে বিষ্ণুপুর শুরু হচ্ছে। তো বিষ্ণুপুর তো ঐতিহাসিক শহর, তাই রাজাদের এই গেটটি। তো এইখান থেকে বিষ্ণুপুর শুরু হচ্ছে। তারপরে আমরা চলে এসেছি ডাক্তারের কাছে। এসে পরে দেখছি অনেক ভিড়। তো আমাদের খুব দেরি হয়েছিল ডাক্তার দেখাতে। 35 নম্বরের নাম ছিল, আমরা বসে অপেক্ষা করছিলাম। দেখো তোমরা। আর আয়ুষ একটা দিদির সাথে, তার একজন বাচ্চার সাথে তার ভালো বন্ধু হয়ে গেছিলো, দিদি দিদি করছিলো। আর প্রচুর ভিড় ছিল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বাইরেটায় বেরিয়ে। তারপর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা বসেছিলাম। ডাক্তার বললো গায়ে জ্বর ছিল আয়ুষের, তাই বললো 1 ঘন্টা বসে জ্বরটা ছাড়লে তারপর যাবে। আর বমি হচ্ছিলো, যদি বমি হতো তাহলে আবার ইঞ্জেকশন দিতে হতো, তাই 1 ঘন্টা পরে জ্বরটা ছেড়ে যেতে ডাক্তার বললো বাড়ি চলে যাও। বাড়ি চলে এলাম। তারপর বাড়ি চলে যাচ্ছি। তো যাওয়ার সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এটা বাজারের ভেতরটা বিষ্ণুপুরের।
আর তারপরে আমরা রাস্তায় দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, প্রচুর গরম তো তাই রাস্তায় দাঁড়িয়ে আমি আর আয়ুষের বাবা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, চোখে মুখে একটু জল নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। তো কোল্ড ড্রিঙ্কসটা খুব ঠান্ডা ছিল বলে আমি একটু খেয়েছি, খেতে পারিনি, তারপরে আয়ুষের বাবাকে দিয়ে দিলাম। তারপরে বাড়িতে এসে তখন তোমাদেরকে ওষুধগুলো দেখানো হয়নি, বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে ওষুধগুলো, এই ওষুধগুলো দিয়েছে। এজিথ্রোমাইসিন ঠান্ডার ওষুধ, আর এইগুলো হচ্ছে ভিটামিন, কোলিভ ড্রপ একটা, আর একটা হচ্ছে বমির ওষুধ অনডেম, এটা খাবার আগে দিতে হবে 2.5 ml তিনবার। আর এটা হচ্ছে বেভন, এটাও একটা ভিটামিন, মাল্টিভিটামিন। আর একটা হচ্ছে র্যান্টপ, একটা র্যান্টপ সিরাপ, এটা খাবার আগে দিতে বলেছে। আর এটা একটা দিয়েছে গায়ে মাখার তেল। আর রাত্রের জন্য একটা খাবার দিয়েছে ভিটকোকো তেলটা। আর রাত্রের জন্য একটা খাবার দিয়েছে এসাম, একটা ভাত আর ডাল দিয়ে ভারী খাবার রাত্রে। আর জ্বরের ওষুধও একটা দিয়েছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। এটা প্যারাসিটামল। তো আজকের বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।